সিএনজি অটোরিকশা শ্রমিক ফেডারেশনের সাথে চসিক মেয়রের মতবিনিময় সভা অনুষ্ঠিত। চট্টগ্রামে সিএনজি অটোরিকশা শ্রমিক ফেডারেশনের সাথে চসিক মেয়রের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর বিকেলে টাইগার পাড়স্থ চসিক কার্যালয়ে চট্টগ্রাম মহানগর সিএনজি অটোরিকশা হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশনের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম নগরের ট্রাফিক ব্যবস্থা উন্নয়নে স্মার্ট ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম প্রয়োজন জানিয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন,
অপ্রয়োজনীয় যানজট সৃষ্টি যাতে না হয়, সব মিলিয়ে তাদের এই দাবিগুলো আমি দেখছি। আর কিছু বিআরটিসির কাছে, বিআরটি এর কাছে কিছু দাবি আছে, বিশেষ করে সড়ক পরিবহন আইন, শ্রমিক কল্যাণ ফান্ডের সকল সুযোগ সুবিধার ক্ষেত্রে three wheeler auto tempo auto rickshaw চালকের স্ব মালিক কর্তৃক নিয়োগপ্রাপ্ত প্রদান করা, তারা মহানগর এলাকায় ছয় নং অটো টেম্পো রোডের যাত্রীদের সুবিধার্থে ছোট পোল হতে বৃদ্ধি করে আগ্রাবাদ চৌমুহনী দেওয়ার প্রস্তাব পাঠ হয়ে পথ চলাচলের জন্য রুট পারমিট সংশোধন করা।
সভায় পরিবহন শ্রমিক নেতৃবৃন্দ রাউজান ও কাপ্তাই থেকে গ্রাম সিএনজি কাপ্তাই রাস্তার মাথায় আসলে পুলিশের হয়রানির বিষয়ে মেয়রের কাছে অভিযোগ তুলে ধরেন। তাছাড়া C N G autorickshaw, auto tempo, human hauler খাতে কর্মরত শ্রমিকদের ট্রাফিক আইনে হয়রানি, নো পার্কিং মামলা, ডাবল মামলা দেওয়া, মামলায় জব্দকৃত গাড়ির মনগড়া জরিমানা এবং সময় নির্ধারণ করা, বিআরটিএ কর্তৃক লাইসেন্স প্রদান ও নবায়নে ঘুষ বাণিজ্য সহ নানাবিধ অভিযোগের কথা জানান। এছাড়া তারা চট্টগ্রামে চার হাজার সিএনজি রেজিস্ট্রেশন দেওয়ার দাবি জানান।
সড়ক কাপ্তাই রাস্তার মাথার সড়ক পর্যাপ্ত C N G station, filling station, C N G station না থাকায় প্রতিদিন হাজার হাজার গাড়ি বাধ্য হয়ে শহরের প্রবেশমুখে এসে গ্যাস নিতে হয়। এটি চালকদের কোনো ইচ্ছাকৃত নয়, সিদ্ধান্ত নয়।
তাই আমাদের এখানে হসপিটাল না থাকার কারণে রুগীরা রাঙ্গুনিয়া, কাপ্তাই, রাউজান থেকে রাতে তিনটা বাজে হলে আমাদের সিএনজি সিএনজি নিয়ে তারা কি করে এখানে কাপ্তাই রাস্তার মাথা থেকে এসে মেট্রো গাড়িতে তুলে দেয়।
এই সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন, নগর মেট্রো সার্ভিসের লিমিটেডের সভাপতি মোহাম্মদ ইদ্রিস আলী, চট্টগ্রাম মহানগর কমিটির সভাপতি মধু সরকার, সাধারণ সম্পাদক মোহাম্মদ শিপন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ কাজল, কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আবুল হোসেন, চানগাঁও থানা সভাপতি মোহাম্মদ শাহ নেওয়াজ, সাধারণ সম্পাদক ইমরান হোসেন, সহসভাপতি মোহাম্মদ পারভেজ, কার্যকরী সভাপতি মোহাম্মদ সেলিম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনসার, প্রচার সম্পাদক জাহাঙ্গীর আলম, নতুনপাড়া কমিটির সভাপতি আজিজুল হক, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসলাম সহ প্রমুখ।